কখনো যদি প্রয়োজন হয় ডেকে নিও, আমি আসবো। শুধু তুমি একবার বলো, ভালো আছো তো? এইটুকু শুনলেই চলবে। আমি মুখ ফিরিয়ে নেইনি কখনো, তুমি ফিরে গেলে বারবার। তবুও অপেক্ষায় থেকেছি চুপচাপ, শুধু একটিবার প্রয়োজন হবে ভেবে। আমার দরজা আজও খোলা, আলোর মতো তুমি এলেই আলো জ্বলে। হয়তো বলো না, তবুও প্রতিদিন তোমার মুখের দিকে চেয়ে থাকি। তাই কখনো যদি প্রয়োজন হয় ভয় পেও না, আমি ঠিক পাশেই থাকবো, যেভাবে থাকি একটা না বলা ভালোবাসা হয়ে।